ভালো লাগছে ডাল? আরো খাবেন? আরো দিব? এই দেবো বাজান, ঠান্ডা দেবো। চাচি, যে হাত ধুন। ভাত নেন, হ্যাঁ। দেও বাজান, ডিম দেও তুমি। ডিম দেও, তারপরে কে আছে? হ্যাঁ, খাওয়া যাবে, মানে এগুলো সব অন টাইম ভালো জিনিস। হাজার হাজার মানুষ খাচ্ছে এগুলাতে। হ্যাঁ? আপনি এ করেন, ওই যে আরো এ আছে তো। আচ্ছা, লন। বাজি আছে, বাজি আছে। দুইটা দিয়ে দেও, দিয়ে দেবো, দিয়ে দেও। হ্যাঁ। চাচি আসলে ক্ষুধার্ত, ঠিক আছে, যে কারণে।
না খায় থাকে না।
এই যে লবণ। চাচি, আস্তে আস্তে খান, রিল্যাক্সে, তাড়াহুড়া দরকার নাই। এগুলা কোনো কিছু আমি নিব না আপনার এখান থেকে, হ্যাঁ? আপনি খায় এগুলা ফালাই দিবেন, নাইলে আপনি নিয়ে যাবেন। এই যে ডাল আছে। ভালো লাগছে ডাল? আরো খাবেন? আরো দিব? পানি আছে তো, এই যে পানি নেন, এই যে পানি আছে।
আস্তে আস্তে খান, সময় লাগবে।
চাচি, আপনি মনে হয় অনেক ক্ষুধার্ত না?
হ্যাঁ।
যা বুঝতে পারলাম। আপনি আস্তে আস্তে খান, আমরা কোনো কিছু নিব না, ঠিক আছে? এগুলো সবই আপনার, তাড়াহুড়া করেন না। আর একটু ডাল খান আপনি, ডাল আপনার পছন্দ হয়, বুঝতে পারছি। চাচি, এই যে একটু খান। খাবার কি ভালো হয়েছে মা?
ভালো হয়েছে।
তাহলে খান।
এই যে ডাল কি আপনার কি অনেক পছন্দ নাকি ডাল খাওয়া?
নাইলেই খাই রে বাবা, গরিব মানুষ, মাছ চুরাই দেয়।
তাই?
হ্যাঁ, দুইটা নাতি হেতি নিয়ে করছি।
বাড়ি কোথায় আপনাদের?
আমার বাড়ি আর থাকতাম এখানে, স্বামী বাড়ি আছে, বাড়ি ঘর কিছু নাই। পরে একটা সেরি গাড়ি, তিনটা সেরি আছে, একটা সেরি মরে গেছে, দুইটা আপনার একটা 9 মাসে, একটা 4 বছর।
এখন বর্তমানে কই আছেন?
এখন বর্তমানে গহরগাঁওতে।
গফরগাঁও?
হ্যাঁ।
গফরগাঁও কোথায় থাকেন?
তেঁতুলিয়া।
তেঁতুলিয়া থাকেন? আমার বাড়ি কিন্তু ওইখানেই। আপনি আমার সাথে যোগাযোগ করেন, শুনেন চাচি।
আচ্ছা।
আমার দোকান হলো গা গফরগাঁও জামতলা মোড়ে, ঠিক আছে? আপনি আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম হলো গা রাকিব, আমার দোকানের নাম ডলফিন টেলিকম, ঠিক আছে? আপনি যোগাযোগ করলে আমি আপনাকে বড় মাছ, মাংস, একটা ভালো বাজার দিব আপনাকে, ঠিক আছে? আপনি কি আজকে আবার গফরগাঁও চলে যাবেন?
হ্যাঁ, কম্পিউটার ব্যবসা।
ও, কম্পিউটার টেনে চলে যাবেন?
হ্যাঁ।
তাহলে এখানে কি যে ভিক্ষা করতে আইছেন?
হ্যাঁ।
আমার নাম মনে থাকবে? আপনি গফরগাঁও যে কোনো লোকেরে পরিচিত জিজ্ঞেস করবেন জামতলা মোড়ে, ঠিক আছে? আমি আপনাকে বড় মাছ, মাংস সহ একটা বড় বাজার দিব, হ্যাঁ? এই যেটা নিন, খানা খায় এটা দিয়ে মুছবেন।
হ্যাঁ, চলবে।
এটা আপনি এখানে রাখেন, আপনার শরীরে রাখেন, নাহলে ময়লা পড়বে। এই যে পানি আছে, হ্যাঁ চাচি? তে আমরা বিদায় নেই।
বাবা, আল্লাহ বাঁচা তোমাকে।
দোয়া করেন, হ্যাঁ?
দোয়া করি, আল্লাহ দেব। আমার মতো যত সুর আল্লাহ অত ফরমাই দেব।
আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম।